নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে শিক্ষকতা কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন কচুয়া বোয়ালমারী হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার। এদিন তাকে যথাসম্ভব অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদায়ী অভিনন্দন জানালো কচুয়া বোয়ালমারী প্রাক্তনী মঞ্চের সদস্যরা। উল্লেখ্য, উনিশশো নব্বই সালের সাতাশে মার্চ ইতিহাস বিভাগের শিক্ষক হিসেবে কচুয়া বোয়ালমারী হাই স্কুলে যোগদান করেন শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার। নিষ্ঠা, সততা, আদর্শতার মধ্যে দিয়ে সহকর্মী সহ ছাত্রছাত্রীদের কাছে হয়ে ওঠেন এক আদর্শ শিক্ষক ও অভিভাবক। একই বিদ্যালয়ে দীর্ঘ কর্মজীবনের পর আজ অবসর গ্রহণ করছেন তিনি। বিদায়কালে how how করে কেঁদে ফেলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকাবাসী এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা। চোখের জল ধরে রাখতে পারেননি বিদায়ী শিক্ষক জিতেন্দ্রনাথ সরকারও। আবেগের আলিঙ্গনে বারবার তার চোখ থেকে অনবরত ঝরেছে অশ্রুধারা। অশ্রুধারা মুছে আবেগ ঘনীভূত মুহূর্ত আবেগঘন কণ্ঠে সকলের মাঝে উপস্থাপন করেন তার বিদায়ী ভাষণ। প্রাক্তনী মঞ্চের পক্ষ থেকে হরিশচন্দ্র রায়, গৌতম মৈত্র ও প্রসেনজিৎ কুমার লালারা বলেন, বিদায়ী শিক্ষক জিতেন্দ্রনাথ সরকারের অবদান কোনোদিনই ভোলার নয়। তারা আরও বলেন, ওনাদের মতো শিক্ষক শিক্ষিকারা আছেন বলেই কোয়েল গোস্বামীদের মতো ছাত্রীরা তৈরি হয়। তারা আরও বলেন, জিতেনবাবু শুধু একজন শিক্ষকই নন, এলাকার একজন অভিভাবকও বটে। তাই উনি সরকারি নিয়মে বিদায় নিলেও আমাদের হৃদয়ের মাঝেই থেকে যাবেন সারাটি জীবন ধরে। এদিন বিদায়কালে বিদায়ী শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার আবেগ ঘনীভূত মুহূর্তে বিদায়ী ভাষণে কি বললেন শোনাব। আপনারা প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে মাস্টারমশাইকে আজকে বিদায়ী সংবর্ধনা জানালেন, তো এই বিষয়ে কি বলবেন?
স্যার দীর্ঘ বেশ চৌত্রিশ থেকে ছত্রিশ বছর তিনি এই স্কুলে শিক্ষকতা করলেন। ফলে সরকারিভাবে আজকেই তার এই কর্মজীবনের শেষ দিন। ফলে আমরা প্রাক্তনী মঞ্চের পক্ষ থেকে স্যারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং বিদায় সম্ভাষণ আমরা জ্ঞাপন করলাম। একটু আগেই আমরা সেই অনুষ্ঠান করলাম। সেই অনুষ্ঠান আমি হরিশ রায়, এখানকারই বাসিন্দা।
পরিচয়টা একটু ধন্যবাদ। আজ কচুয়া বোয়ালমারী হাই স্কুল থেকে কালের নিয়মে বিদায় নিচ্ছেন এই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক। এই স্কুলের স্টুডেন্ট ছিলেন, বর্তমানে আপনিও একটি স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকের আসনে বিলং করছেন। বলছি, এই যে আজকে বিদায়ী সংবর্ধনা, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
আজকে স্যারকে আমরা একটা আনুষ্ঠানিকতা বিদায় দিলাম, এরপরে একটা বৃহৎ অনুষ্ঠান করে একটা বড় মাপের জমায়েত করে অনেক বড় একটা বিদায় সম্বর্ধনা দেওয়ার আমাদের মধ্যে পরিকল্পনা রয়েছে। আর স্যারকে তো আমরা মন থেকে বিদায় কোনোদিনই জানাতে পারবো না। স্যার সেদিনও আমাদের পাশে দারুণভাবে ছিলেন, আজকেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। আর উনি এলাকাকে যা দিয়ে গেছেন আমরা এটা কোনোদিন ভুলবো না। আমার সিনিয়র দাদারাও বলেছে ওনার কাছ থেকে আমরা প্রকৃত মানুষ হওয়ার যে শিক্ষা সেটা পেয়েছি। আজকে তার প্রতিফলন যে স্কুল হয়তো আজকের দিনটাতে ফেয়ারওয়েল সেভাবে করেনি, কিন্তু আমরা প্রাক্তনীরা আজকে উপস্থিত হয়েছি স্যারের বিশেষ মুহূর্তে উপস্থিত থাকবার জন্য। কারণ আমরা স্যারের যে পাশে আছি, স্যার যে আমাদের শিক্ষা প্রদান করেছে তারই কিন্তু ফলশ্রুতি হলো যে আজকের ক্ষুদ্র অনুষ্ঠান।
পরিচয়টা একটু।
আমি এই স্কুলেরই প্রাক্তন ছাত্র গৌতম মৈত্র, এখন কর্মরত নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
ধন্যবাদ। দীর্ঘদিন কর্মজীবনের পরে, প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর একটা কর্মজীবনের পরে আপনাদের বিদ্যালয়ের শিক্ষক বিদায় নিচ্ছেন জিতেন্দ্রনাথ সরকার। আপনি একজন প্রাক্তন শিক্ষক এবং এমসির দায়িত্ব সামলেছেন একটা সময়ে, কি বলবেন?
শুনুন, শিক্ষক কোনোদিনও প্রাক্তন হয় না। উনি সরকারি নিয়ম মেনেই উনার সেই আজকে হয়তো কর্মজীবনে উনার শেষ দিন, কিন্তু বৃহত্তর কর্মক্ষেত্র এখনও পড়ে রয়েছে। উনি সারা জীবন উজাড় করে দিয়েছেন স্কুলের ছাত্রছাত্রীদের। উনি স্কুলের নিয়মের বাইরে থেকেও এই সমাজে সবসময় প্রতিনিয়ত সমাজের কাজে উনি নিয়োজিত ছিলেন এবং স্কুলের নিয়মের বাইরে গিয়ে দশটা চারটার মধ্যে উনার কর্মজীবন সীমাবদ্ধ ছিল না। উনি সেই সাড়ে চারটার পরে গিয়েও উনি সে রাত আটটা অবধি আমাদের দেখেছি আমরা, আমরাও আমাদের নিজেদের বাড়িতেও উনি যখন, আমরা যখন ছাত্র ছিলাম বিদ্যালয়ের, উনি সে তখনও আমরা কেমন পড়াশোনা করছি বা কি করছি, ভবিষ্যতে প্রকৃত মানুষ গড়ে উঠতে হবে আমাদের প্রত্যেককেই, প্রতিনিয়ত তিনি কিন্তু সমাজের জন্য এই প্রকৃত শিক্ষাটাই দিয়ে গেছেন।
আসছি, দাঁড়াও দুই মিনিট দাঁড়াও।
যার জন্য আজকের উনার এই বিদায় লগ্নে একটা আবেগ এবং ঘন পরিস্থিতি এবং ভারাক্রান্ত হৃদয় যদিও, কিন্তু প্রতি প্রত্যেকে প্রায় অসংখ্য গণমুগ্ধ গুণমুগ্ধ উনার ছাত্রছাত্রীরা আজকে এখানে সমবেত হয়েছেন উনার এই বিদায়ী লগ্নে। কিন্তু আমরা কখনোই আমাদের মন থেকে বা আমাদের ছাত্রছাত্রীদের থেকে উনি বিদায় আমৃত্যু উনি বা পরবর্তীকালে উনার যে কর্মজীবন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। বিদায় এটা হয়তো সরকারি নিয়মে বিদায়, কিন্তু উনি চিরকাল এই সমাজের যেইভাবে যে আদর্শ প্রতিষ্ঠিত করে দিয়ে গেলেন, তার উনার শিক্ষা সেই ধারাবাহিকতা নিয়ে উনার ছাত্রছাত্রীরা সেটা বহন করে সমাজের কাজে লাগাবে, এটাই আমরা আজকের দিনে কামনা করছি।
পরিচয়টা একটু।
প্রসেনজিৎ কুমার লালা, আমি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, ইয়ে প্রাক্তন ছাত্র এবং এই এলাকায় বাসিন্দা।
ধন্যবাদ। কতদিন কর্মজীবন পরে এখান থেকে বিদায় নিচ্ছেন?
শুরুটা হচ্ছে উনিশশো নব্বই সালের সাতাশে মার্চ, পঁয়ত্রিশ বছর আট মাস চার দিন।
মানে কত বছর করলেন? এই যে একটা বিদায়ী লগ্নে এসে আস আপনার প্রাক্তনী ছাত্রছাত্রী, বিদ্যালয় কর্তৃপক্ষ আপনাকে বিদায় জানাচ্ছে, কি বলবেন আগামী দিনের জন্য?
এটা সবচেয়ে মানে সৌভাগ্যের বিষয় যে একই স্কুলে দীর্ঘদিন থাকার ফলে এলাকাটা আমার নিজেরই হয়ে গেছে। আমি সমস্ত কর্মজীবনে এত সুন্দর মানে একটা সহযোগিতা পেয়েছি স্কুলের পক্ষ থেকে এবং পার্শ্ববর্তী এলাকার পক্ষ থেকে, যে আমি নিজেই এখান থেকে বেশি লাভবান হয়েছি। শিক্ষক হিসাবে পরিণত হওয়াটাই এই জায়গাতেই হয়েছে আমার।
বলছিলাম পরবর্তী শিক্ষাবর্ষের জন্য কি বার্তা দিয়ে যাচ্ছেন?
এখন শিক্ষা একটা সংকট চলছে চারদিকে, এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদের এবং দায়িত্ব আমাদের নিতে হবে। এই দায়িত্ব অন্য কেউ নেবে না। সমাজ যদি অন্ধকারে ডুবে যায়, শিক্ষকরা একমাত্র সলতে জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে বসে থাকবে এবং দায়িত্ব নিয়ে তারা কাজটা করবেন। তাই ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমার প্রত্যাশা, আমরা ব্যক্তিগত জীবনে নিষ্কল মানে নিষ্কলুষ একটা চরিত্র গঠন করব এবং সমাজ জীবনে তার প্রতিফলন ঘটাবো। আর এই কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয় সমগ্র বিশ্বে পরিচিত, আমাদের যারা গুণমুগ্ধ বাইরে আছেন তারা সবাই খোঁজ নেন, জানেন। এটা যেন উত্তরোত্তর বাড়ে, বিশেষ করে কোয়েল গোস্বামীর মতো রেজাল্ট আমরা আশা করি এবং প্রকৃত মানুষ গড়ে উঠুক সবাই, এটা আমরা আশা করি।
আগামী দিনেও। আচ্ছা, পরিচয়টা একটু স্যার।
জিতেন্দ্রনাথ সরকার, অবসরপ্রাপ্ত শিক্ষক, কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়।